একবার ভাবুন, একটি দীর্ঘ দিনের শেষ, চারপাশে সবাই ব্যস্ত, তারা হাসছে, গল্প করছে অথবা পরবর্তী আড্ডার জন্য পরিকল্পনা করছে। কিন্তু আপনি আপনি চুপচাপ তাদের থেকে সরে যেতে চান, একান্তে নিজের সঙ্গে একটু সময় কাটাতে চান। এটা কখনোই মানুষকে অপছন্দ করার জন্য নয়, বরং একা থাকলেই আপনি নিজেকে সবচেয়ে বেশি জীবন্ত মনে করেন, নিজের আসল সত্তাটাকে খুঁজে পান। যদি এই অনুভূতিটি পরিচিত মনে হয়, জেনে রাখুন আপনি একা নন, বরং যারা একাকিত্বের শক্তি খুঁজে পান এমন মানুষদের মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে। কিন্তু দুঃখজনক হল, সমাজ এটি সব সময় বুঝতে পারে না। আপনাকে হয়তো তারা অতি সিরিয়াস, অ্যান্টিসোশ্যাল বা অদ্ভুত বলে মনে করে। তারা যা বোঝে না তা হল, একাকিত্বের প্রতি আপনার ভালোবাসা কোনো দুর্বলতা নয়, বরং এটি আপনার শক্তি, এবং এটি এমন কিছু গুণের প্রকাশ যা ইসলাম স্বীকার করে, এমনকি উদযাপন করে। আজকের আলোচনায় আমরা জানব একাকী থাকতে পছন্দ করা মানুষের পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো শুধুই ব্যক্তিত্বের বৈশিষ্ট্য নয়, এগুলো ইসলামের শিক্ষা এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সঙ্গে মিল রেখে গঠিত। আপনি যদি কখনো নিজের মতো সময় কাটানোর জন্য মানুষের কাছ থেকে ভুল বোঝার শিকার হয়ে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। এক, তারা সত্যিকারের সম্পর্ককে গুরুত্ব দেয়, যেখানে ভান বা মিথ্যার কোনো জায়গা নেই। আপনার কি মনে হয় সত্যিকারের সম্পর্ক খুঁজে পাওয়া আজকের দিনে খুব কঠিন? আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সবাই বাহ্যিকতা আর ফাঁকা প্রশংসার পেছনে ছুটছে। লাইক, ফলোয়ার আর সাময়িক সম্পর্ক যেন জীবনের মূল উদ্দেশ্য হয়ে উঠেছে। তবে যদি আপনি এ ধরনের সম্পর্ক থেকে দূরে থাকেন, তাহলে হয়তো অনেকে আপনাকে অসামাজিক বা বিরক্তিকর বলে। কিন্তু আসল কথা হল, আপনি আলাদা। আপনি একশো ফাঁকা কথার বদলে একটি মাত্র অর্থপূর্ণ কথোপকথন পছন্দ করেন। আপনি গভীরতাকে ভালোবাসেন। আপনি চান এমন সম্পর্ক যা সত্যিকারের অর্থবহন করে। কুরআনে আল্লাহ বলেছেন, হে মানবজাতি, আমি তোমাদের পুরুষ ও নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অপরকে জানতে পারো। নিঃসন্দেহে তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সর্বাধিক পরহেজগার। এ আয়াত আমাদের শেখায়, সম্পর্ক বাহ্যিক নয়, অন্তরের বিষয়। তবে সত্যিকারের বন্ধুত্ব সহজে পাওয়া যায় না। আজকের মোবাইলে স্ক্রিন নির্ভর দুনিয়ায় এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যারা আপনাকে সত্যিকারের ভালোবাসবে। তাই যদি আপনি একা থাকেন, তবে জানবেন এটা কোনো দোষ নয়, বরং এটি বোঝায় যে আপনি ভান ধরে থাকতে চান না। অপ্রয়োজনীয় সম্পর্কের ভার আপনার পছন্দ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর ধর্মের ওপর থাকে, তাই তোমাদের কেউ যেন ভালোভাবে দেখে সে কাকে বন্ধু বানাচ্ছে। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, বন্ধুর সংখ্যা নয়, মানটাই আসল। এমন বন্ধু খুঁজুন যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে। তাই যদি আপনার জীবন থেকে কিছু মানুষ চলে যায়, চিন্তা করবেন না, এটা আপনার আত্মমর্যাদা আর গভীরতার পরিচায়ক। আপনার এই বৈশিষ্ট্য প্রমাণ করে আপনি অর্থহীন জীবনের পেছনে ছুটছেন না, বরং আপনি এমন কিছু খুঁজছেন যা আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যাবে। এটাই আপনার শক্তি এবং এটাই গর্ব করার মতো বিষয়।
দুই, একাকিত্ব নয়, নীরবতায় শক্তি খুঁজে পাওয়া। চলুন একটি গুরুত্বপূর্ণ বিষয় কথা বলি। কেউ কেউ প্রশ্ন করতে পারেন, আপনি যদি একা থাকতে পছন্দ করেন তবে কি আপনি উম্মাহর থেকে আলাদা হচ্ছেন? ইসলাম কি একতা নিয়ে নয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তবে এখানে একটি বড় পার্থক্য আছে নীরবতা এবং একাকিত্বের মধ্যে। নীরবতা মানে নিজেকে পুনরায় শক্তি যোগানো, চিন্তা করা এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করা। আর একাকিত্ব মানে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলা। আমরা এখানে একাকিত্ব নিয়ে নয়, নীরবতার শক্তি নিয়ে কথা বলছি। যারা একা থাকতে ভালোবাসেন তারা এই সময়টা নিজেদের ভেতরকে শক্তিশালী করে তোলার জন্য কাজে লাগান। তারা নিজেরা আরও ভালো হতে চান, যাতে উম্মাহর জন্য আরও বড় ভূমিকা রাখতে পারেন। একটু ভাবুন, আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় সময় কাটাতেন। তিনি নীরবতার মধ্যে আল্লাহর সঙ্গে সংযোগ তৈরি করতেন। কিন্তু তার এই নীরবতা উম্মাহকে বিভক্ত করেনি, বরং তাকে প্রস্তুত করেছিল উম্মাহকে এক করার জন্য। তিনি ফিরে এসেছিলেন এমন একটি বার্তা নিয়ে যা মানুষকে একত্র করেছিল। সেই বার্তা হল তাওহিদের বার্তা, একতার বার্তা। আল্লাহ কুরআনে বলেন, তোমরা আল্লাহর রশি দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হয় না। এই আয়াত শুধু শারীরিক একতার কথা বলে না, এটি আত্মিক একতার কথাও বলে। আর এই একতা শুরু হয় তখন যখন আপনি নিজের জন্য একটু সময় নেন, আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করেন। আপনার এই সময় কাটানোর ফলেই আপনি শক্তি খুঁজে পান, মনোযোগী হন এবং উম্মাহর জন্য আরও ভালো কিছু করতে সক্ষম হন। তবে বাস্তবতা হল, এই ভারসাম্য রক্ষা করা খুব সহজ নয়। এটি এমন এক দুনিয়ায় যেখানে আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি, নিজের জন্য একটু সময় বের করা সত্যিই কঠিন হয়ে পড়ে। আর এজন্য যারা নীরবতা পছন্দ করেন তাদেরকে অনেক সময় ভুল বোঝা হয়। মনে করা হয় তারা উম্মাহ থেকে দূরে সরে যাচ্ছেন, কিন্তু সত্য হল তারা নিজেদের এমনভাবে তৈরি করছেন যাতে তারা উম্মাহর আরও ভালো সেবা করতে পারেন। তাই যদি কেউ আপনাকে একা থাকার জন্য দোষারোপ করে, মনে রাখুন, আপনার নীরবতা স্বার্থপরতা নয়, এটি আপনার কৌশল। এই নীরবতা সেই শক্তি খুঁজে পাওয়ার উপায় যা আপনাকে অন্যদের শক্তি দিতে সাহায্য করে। আর এই শক্তি, এই প্রস্তুতি উম্মাহর জন্য আজ সবচেয়ে বেশি প্রয়োজন। তিন, তারা নিজেদের সম্পর্কে সচেতন এবং আত্মসমালোচনামূলক। চলুন আজ একটু ভিন্ন একটি বিষয় নিয়ে কথা বলি। আপনি কি জানেন, যারা একা থাকতে পছন্দ করেন তারা সাধারণত নিজেদের সম্পর্কে অনেক বেশি সচেতন। তারা প্রতিদিন তাদের কাজ, ইচ্ছা এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক নিয়ে ভাবেন। তারা শুধু সময় পার করেন না, তারা একটি লক্ষ্য নিয়ে বাঁচেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই দেখে নাও সে আগামী দিনের জন্য কি প্রস্তুত করেছে। এই আয়াত আমাদের শিক্ষা দেয় নিজেদের কাজ নিয়ে ভাবতে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা যা করছি তা কি আমাদের পরকালের জন্য ভালো কিছু দিচ্ছে। আসলে যারা সচেতন তারা একাকিত্বের মুহূর্তগুলো কাজে লাগান। তারা চিন্তা করেন, উন্নতি করেন এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর করেন। কিন্তু আসুন স্বীকার করি, নিজের সম্পর্কে সচেতন হওয়া এত সহজ নয়। নিজের সম্পর্কে সচেতন হওয়া মানে হল নিজের ভুলগুলো দেখা, নিজের দুর্বলতাগুলো মেনে নেওয়া, এমনকি যখন কেউ দেখছে না তখনও নিজের ভুলের জন্য নিজেকে জবাবদিহি করা। এজন্যই যারা একা সময় কাটাতে ভালোবাসেন তাদের অনেক সময় ভুল বোঝা হয়। তারা ভেতরের জগৎ নিয়ে কাজ করেন, তারা নিজেদের সমস্যাগুলোর মুখোমুখি হন এবং সেগুলোকে ঠিক করার চেষ্টা করেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম এবং আল্লাহর কাছে বেশি প্রিয়, তবে উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। এই হাদিস শুধু শারীরিক শক্তি নয়, বরং মানসিক এবং আত্মিক শক্তির কথাও বলে। নিজের ভুল স্বীকার করা, সেগুলো থেকে শেখা এবং আরও ভালো হওয়ার চেষ্টা, এটাই সত্যিকারের শক্তি। তাই যদি আপনি একাকিত্বের সময় নিজের উন্নতিতে মনোযোগ দেন, তবে মনে রাখুন, এটি কোনো দুর্বলতা নয়, এটি একটি বড় গুণ। এটি প্রমাণ করে আপনি শুধু জীবন কাটাচ্ছেন না, বরং নিজেকে ক্রমাগত আরও ভালো করে তুলছেন, এবং এই গুণ আপনার গর্ব করার মতো। এটি এমন একটি শক্তি যা শুধু আপনাকে নয়, পুরো উম্মাহকে উপকৃত করতে পারে। চার, আপনি দুনিয়ার আওয়াজ থেকে মুক্তি পাচ্ছেন। দুনিয়া আজকাল অনেক শব্দে ভরা। মোবাইলের নোটিফিকেশন, নতুন ট্রেন্ড আর একটার পর একটা distraction. TikTok, Instagram reels, YouTube shorts, এমন মনে হয় যেন পুরো পৃথিবী আপনার মনোযোগ পাওয়ার জন্য প্রতিযোগিতা করছে, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এটা কার্যকর হচ্ছে। আমরা ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করছি, সোয়াইপ করছি, এমন সব কন্টেন্ট দেখছি যা আমাদের জীবনে কোনো উপকারে আসে না। কিন্তু এখানে একটা বিষয় আছে, আপনি আলাদা। আপনি বুঝে গেছেন যে এই শব্দগুলি কেবল বিরক্তিকর নয়, এটি বিপজ্জনক। এটা আপনাকে আপনার আসল লক্ষ্য থেকে দূরে নিয়ে যাচ্ছে। এটি আপনাকে ভুলিয়ে দিচ্ছে আপনার আসল উদ্দেশ্য হল আখিরাত। আল্লাহ কুরআনে বলেছেন, এই দুনিয়ার জীবন কিছুই নয়, এটি এক ধরনের ভ্রান্তির আনন্দ। এখানে বোঝানো হয়েছে এই দুনিয়ার জীবন সাময়িক, এটি এক ধরনের মিথ্যে বা ক্ষণস্থায়ী আনন্দ। আখিরাতের জীবনই চিরস্থায়ী এবং প্রকৃত। এই আয়াত শুধু একটি সতর্কতা নয়, এটি একটি জাগরণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়া আপনাকে বিভ্রান্ত করতে, আপনার আসল উদ্দেশ্য ভুলিয়ে দিতে ডিজাইন করা হয়েছে। আর এজন্যই আপনি একাকিত্ব পছন্দ করেন। আপনি দুনিয়ার এই শব্দ থেকে পালাচ্ছেন, আল্লাহর সাথে সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। একটু ভাবুন, সর্বশেষ কবে আপনি এক মুহূর্ত নীরবতা পেয়েছেন, ফোন ছাড়া, কোনো ব্যাঘাত ছাড়াই? কখন আপনি শেষবার নিজের উদ্দেশ্য আর আল্লাহর সাথে সম্পর্ক নিয়ে চিন্তা করেছেন? অনেক সময় হয়ে গেছে, তাই না? আমরা এতই ব্যস্ত এই দুনিয়া উপভোগ করতে যে আখিরাতের কথা ভুলে গেছি। টিকটকে এত সময় কাটাচ্ছি যে কুরআন পড়ার সময় পাচ্ছি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে মৃত্যুকে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয়। এই হাদিস আমাদের শেখায়, স্মার্ট হওয়া মানে শুধু জ্ঞান থাকা নয়। স্মার্ট হওয়া মানে আপনার উদ্দেশ্য, মৃত্যু, আখিরাত মনে রাখা। কিন্তু সত্যি বলতে দুনিয়ার আওয়াজ থেকে মুক্তি পাওয়া সহজ নয়। এটা মানে হচ্ছে কিছু জিনিস থেকে দূরে সরে আসা, সেই সব জিনিস যা মুহূর্তে ভালো লাগে কিন্তু পরবর্তীতে ক্ষতি করতে পারে। এটা মানে ফোন বন্ধ করে রাখা, সোশ্যাল মিডিয়া থেকে একটু বিরতি নেওয়া এবং কিছু সময় নিজের সাথে বসে থাকা। আর এই কারণেই যারা একাকিত্ব পছন্দ করেন তারা আলাদা। তারা দুনিয়ার আওয়াজ থেকে পালাচ্ছে না, তারা তাদের সময়, মনোযোগ আর উদ্দেশ্য পুনরুদ্ধার করছে। তাহলে যদি কখনো আপনি দুনিয়ার এই শব্দে ওভারওয়েলমেড হয়ে থাকেন, তাহলে জানবেন আপনার একাকিত্বের ইচ্ছা দুর্বলতা নয়, এটি একটি শক্তি। এটি প্রমাণ করে আপনি জেগে আছেন, সচেতন আছেন আর প্রস্তুত হচ্ছেন আখিরাতের দিকে মনোযোগ ফেরানোর জন্য। এবং এটি এমন একটি গুণ যা নিয়ে আপনি গর্বিত হতে পারেন।
পাঁচ, নিজের আলাদা পথকে গ্রহণ করা। কখনো ভেবে দেখেছেন আপনার একাকিত্বের প্রতি ভালোবাসা কেন এত মূল্যবান? এটা শুধুই নিজেকে শান্ত রাখা বা শক্তি ফিরে পাওয়ার জন্য নয়, এটা আসলে আপনার ভিন্ন পথকে গ্রহণ করার ইঙ্গিত। আপনার যাত্রা অন্যদের থেকে আলাদা। আমাদের সমাজে জীবনের জন্য একটা প্রচলিত ছক রয়েছে, পড়াশোনা করো, চাকরি নাও, বিয়ে করো, বাড়ি কিনো, অবসর নাও। কিন্তু যদি এই ছক আপনার জন্য না হয়, যদি আপনার পথ অন্যরকম হয়, যদি সেটা আরও শান্ত, চিন্তাশীল এবং আখিরাতের দিকে মনোযোগী হয়। আল্লাহ কোরআনে বলেছেন, ধর্মের বিষয়ে কোনো জোর জবরদস্তি নেই। সঠিক পথ ভুল পথ থেকে স্পষ্টভাবে আলাদা করে দেওয়া হয়েছে। এই আয়াত শুধু বিশ্বাসের জন্য নয়, এটি স্বাধীনতার কথাও বলে। আল্লাহ আমাদের পথ বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছেন। আপনি দুনিয়ার যে কোনো পথ বেছে নিতে পারেন, কিন্তু একটা দিন আসবে, সেটা হবে মহান বিচার দিবস, যখন প্রতিটি আত্মা আল্লাহর সামনে দাঁড়াবে। সেদিন ন্যায় বিচার হবে। প্রতিটি পছন্দ, প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্তের হিসাব নেওয়া হবে। কিন্তু এটাই সবচেয়ে সুন্দর ব্যাপার যে আল্লাহ আমাদের পথ হারা হতে দেননি। তিনি আমাদের জন্য সঠিক পথ স্পষ্ট করেছেন। তিনি আমাদের কোরআন, সুন্নাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ নির্দেশনা দিয়েছেন। এখন আমাদের ওপর নির্ভর করছে আমরা কোন পথ বেছে নেব, যদিও সেটা স্রোতের বিপরীতে যেতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এই দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন অপরিচিত বা একজন পথিক। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়, এটি আখিরাতের পথে সাময়িক একটি বিরতি। অনেকেই একাকিত্বকে ভুলভাবে দেখে, কিন্তু এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা এমন সময় যখন আপনি নিজের সঙ্গে এবং আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে পারেন। ইসলাম আমাদের ভারসাম্যের কথা শেখায়। একদিকে একাকিত্ব আপনাকে নিজের উন্নতির সুযোগ দেয়, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান করতেন, আল্লাহর সঙ্গে তাঁর সম্পর্ক গভীর করতেন। অন্যদিকে আমাদের উম্মাহর সঙ্গে সংযোগ রাখাও গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা তাদের পারস্পরিক দয়া, মমতা এবং সহানুভূতিতে একটি শরীরের মতো। শরীরের একটি অংশ ব্যথিত হলে পুরো শরীর সেই যন্ত্রণা অনুভব করে। এই ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। একাকিত্ব মানে অন্যদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া নয়, বরং এটা নিজেকে আরও শক্তিশালী করা, যাতে আপনি উম্মাহর জন্য আরও ভালো কিছু করতে পারেন। আপনার আলাদা পথই আপনার শক্তি। যদি কখনো আপনার পথ অন্যদের চেয়ে আলাদা হয়, চিন্তা করবেন না, এটা আপনার দুর্বলতা নয়, বরং আপনার শক্তি। আপনার এই ভিন্নতা প্রমাণ করে যে আপনি বড় কিছু, আর সেটা হলো আখিরাতের জন্য জীবনযাপন করছেন। চলুন একটি দোয়া করি। হে আল্লাহ, আমাদের অপরিচিতদের মধ্যে রাখুন। যদি আপনি এই দোয়াটি করে থাকেন, তাহলে নিচে একটি আমিন লিখুন। দেখিয়ে দিন আমরা আল্লাহর জন্য গর্বিত অপরিচিত। এই কথাগুলো যদি আপনার মনে দাগ কেটে থাকে, তাহলে এটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টে জানিয়ে দিন কোন জিনিস আপনাকে সামাজিকভাবে আলাদা করে তোলে। আল্লাহর সঙ্গে সংযুক্ত থাকুন, শক্ত থাকুন এবং গর্বিত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।